লাইফে প্রেমের অফার অনেক, অনেক, অনেক পেয়েছি, অনেক, অনেক পেয়েছি। বাট হলো
50,000 ক্রস করবে আপু?
মোটামুটি ক্রস করে ফেলবে।
আচ্ছা, সনিয়ার কি সুগার ড্যাডি আছে?
না, না, আমার সুগার ড্যাডি নাই। আমার সুগার ড্যাডি প্রয়োজন পড়ে না ভাই আপু। কারণ আমার চাহিদা খুব লিমিট। আমি চলিও খুব লিমিট সীমিতভাবে। আর সুগার ড্যাডি থাকলে তো দেখতেন আমার আইফোনটা 16 থাকতো, 14, 15 থাকতো না।
হয়তো শো আপের জন্য আনেননি।
না, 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 আমি এমনই। তাই না ভাইয়া?
আপু
তার মানে কি
শেষ করবো, শেষ করার আগে সর্বশেষ প্রশ্ন।
হিরো বেশি জানে আপনার সম্পর্কে?
বা হিরো জানে না, মানে আমি যখন ইন্ডাস্ট্রিতে
না না, আমি দেখতেছি আপনি বেশিরভাগ হিরোকে জিজ্ঞেস করছেন না ভাইয়া না ভাইয়া, মানে কি? অ্যাকচুয়ালি হিরোর সাথে এতই
না, যত সাংবাদিক ভাই বোনেরা আছে সবাই আমার খুব কাছের মানুষ, বাট ভাইয়া মাঝে মাঝে খবর নেয়।
না না, আমি দেখতেছি বেশি আইকন একটা হচ্ছে হিরোর দিকে।
কিন্তু এবার দেয়া
কোথায়? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।